হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা সবাইকে। আবার একটা নতুন ভিডিওতে তোমাদেরকে অনেকখানি স্বাগত। তো যাই হোক, তো কেমন আছো তোমরা? সবাই ভালো আছো নিশ্চয়ই? আমিও ভালো আছি। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমাদের এখানে শীতলা পুজোর পুতুল নাচের সন্ধ্যাবেলা পুতুল নাচের অনুষ্ঠান আছে। তো সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করবো কথা দিয়েছিলাম। তো চলো সেই ভিডিওটাই শুরু করা যাক। আর আমি ছিলাম না, আমার অ্যাকচুয়ালি ভিডিওটা আমি অনেক পরে পোস্ট করছি, ভয়েস ওভারটাও আমার অনেক পরে দেওয়া। তখন জগন্নাথের উল্টো রথ ছিল। তো আমি যে ভিডিওটা আজকে এই ভিডিওটা ছাড়ছি, এটা যে উল্টো রথের আগের দিনের ভিডিও ছিল। তো আমাদের শীতলা পুজো তার আগেই হয়েছিল। তো প্রত্যেকটা ভিডিও আস্তে আস্তে তোমাদের সঙ্গে শেয়ার করেছি, হয়তো দেরি হচ্ছে কিন্তু শেয়ার অবশ্যই করছি, কথা যখন দিয়েছিলাম অবশ্যই শেয়ার করছি। আর দেখো বাড়ি থেকে তো বেরিয়ে গেলাম, বুঝতেই পারছো আমার বাড়ি থেকে তো সামনে বলেছি এটা। দেখো রাত্রেবেলা এত সুন্দর লাগছে, দিনের বেলা কীরকম লাগছিলো আর রাত্রে দেখো কত সুন্দর লাগছে। আর যেহেতু আমরা মা জগন্নাথের মন্দিরে ওখানে পুজো দিতে গিয়েছিলাম, তাই জন্য আমাদের একটু এখানটায় আসতে দেরি হয়ে গেছে। অলরেডি পুতুল নাচ শুরু হয়ে গেছে, অনেক সন্ধ্যে থেকে শুরু হয়েছে অনুষ্ঠান। তা আমরা 7:30 7:45টার দিকে প্রায় এখানটায় এসে ঢুকেছি। তো মন্দিরে পুজো দিয়ে প্রসাদ বাড়িতে রেখে তারপর এখানে এলাম। আর দেখো দূর থেকে দেখছিলাম, তো চেষ্টা করছিলাম জুম করে নেওয়ার, কিন্তু খুব একটা ক্লিয়ার আসছিল না। আর জানি না তোমরা পুতুল নাচ কোথাও দেখেছো কিনা বা এখনও মানে কোথাও দেখা যায় কিনা। তো আমি খুব ছোটোবেলায় দেখেছিলাম জানো তো, এটা আমার মানে কি বলবো ভীষণ মানে দেখার একটা কিউরিওসিটি ছিল যে কেমন হয়। ছোটোবেলায় দেখেছি তো ঠিক মনে নেই, তাই দেখতে চলে এলাম।
পৃষ্ঠপোষক, আপনারা হলেন আমাদের পথ প্রদর্শক। কবির ভাষায় এ বিশ্বকে এ শিশুর বাসযোগ্য করে যাব আমি, নবজাতকের কাছে আমার দৃঢ় অঙ্গীকার। এই মর্মবাণীকে পাথেয় করে আপনাদের আশীর্বাদ নতমস্তকে ধারণ করে সামাজিক অবক্ষয় মা মনসা পুতুল থিয়েটারের চলতি মরশুমে এক সাড়া জাগানো পৌরাণিক পুতুল নাটক হরিশ্চন্দ্র শৈব্যা, রচনা ব্রজেন দে।
মহাত্মা বিশ্বামিত্রের তপোবন।
ভালো দেখাই যায়নি,
সেখানে গিয়ে মহাত্মা বিশ্বামিত্রের তপোবন তোমরা ভেঙে চুরমার করে এসো।
বন্টু পড়ে যাচ্ছে, বন্টু পড়ে যাচ্ছে। আয় আমার কাছে আয়। বসো।
ভয় না বংশীবর, সেখানে গিয়ে যদি কোনোদিন বিপদে পড়ো তখন রাজা হরিশ্চন্দ্রকে স্মরণ করবে, হরিশ্চন্দ্র এসে তোমাদের বিপদ থেকে উদ্ধার করে দেবে। যাও বংশীবর, আর অপেক্ষা না করে তোমরা সুন্দর সুবেশ হয়ে নেমে যাও। সেই মহাত্মা বিশ্বামিত্রের তপোবন, তার পুষ্প বেষ্টিত তপোবন তোমরা ভেঙে চুরমার করে এসো।
আর সে আজকে আর বসছে নি, নড়ছে খালি।
পড়ে যাচ্ছে।
সে দেখতে পাবে না, একা বসে গেলে ফুটুস করে চেয়ারে বলে যাবে। তো বলছে কি হচ্ছে কিছু বুঝতে পারিনি।
টেডি
ঘর পালিয়ে চল ঘন্টু,
ওই ওই
টেডি নাচ হচ্ছে, টেডি
ঘর পালিয়ে চল, গরমে বসা যাচ্ছে না,
বশীগণ এক এক করে নেমে
টেডি
মাথার থেকে ঘাম
যায়
ডান্স হচ্ছে,
ঝরছে।
মর্তধামে।
Teddy dance.
মহাত্মা বিশ্বামিত্রের তপবল তারা
ঘর থেকে আমি যাত্রা শুনতে পাবো।
ঘন্টু টেডি ডান্স হচ্ছে, টেডি ডান্স।
এবার ভেঙে চুরমার করে দেবে।
এও ঘেমে যাচ্ছে, পুরো তার
দেখো রাজা
এই তো প্যান্ট জামা পরে এলো
গা ভিজে যাচ্ছে।
হরিশ্চন্দ্র, এই বিপদ থেকে তুমি কেমন করে উদ্ধার পাও, উদ্ধার পাও, উদ্ধার।
তুই ভর্তি
ও কি নাচার নাচছে রে, সে শুধু মোবাইল দেখছে। ঘন্টু
পুতুলগুলো বড় বড়।
পালিয়ে চলো, গরমে বসতে পারছি না।
তবে একটা বাজে।
বাজুক, তরকারি গরম করবো, জামা ছাড়বো, পালিয়ে চলো। এখানটা ফ্যান নেই না, বসতেই পারছি না, পুরো গা একদম ভিজে যাচ্ছে আমার, লাড্ডু ঘেমে যাচ্ছে পুরো, পিঠ ফিট তার ভিজে যাচ্ছে, বসতে পারছে না ছোট বাচ্চা। বাড়ি যাবে ঘন্টু? বাড়ি যাবে? বাড়ি যাবি? চ বাড়ি যাবো, চ বাড়ি। ফ্যানটা থাকলে তাও কালকে যখন আরাম লাগছিল। সব চেয়ার বুক হয়ে গেছে, খিদা পেয়ে গেছে আমার বরঞ্চ।
আরে ভাই, আর কাকে ধরবে? আমি ধরবো তোকে, আর তুই ধরবি আমাকে।
আরে কোথা থেকে উর্বশীগণ এসে পুষ্পবাটিতে তপবল ভেঙে পালিয়ে গেল, গুরু বাবা কি বলবি?
চলো
হ্যাঁ, যা বলার তুই বলবি ভাই, আমি কিছু বলতে পারবো না, আমি তো নতুন।
পজ করে দাও, আর উঠে পড়েছে। তো দেখো, দেখতেই তো পেলে, যতটা পারলাম তোমাদের সঙ্গে দেখানো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো হয়তো তোমাদের দেখতে অসুবিধে হয়েছে একটু, তার জন্য দুঃখিত। কিন্তু আমি অ্যাকচুয়ালি নতুনত্ব জিনিস বলেই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর সত্যি কথা বলতে কি খুব ভালোও লাগছিল, আর আমরা উঠে চলে এসেছিলাম, বেশিক্ষণ ছিলাম না। তো যাই হোক, ভিডিওটা আজকে এখান পর্যন্তই থাক।
এখানে বেশি বড় করে লাভ নেই, তো তোমাদের হয়তো ভালো লাগবে না, কারণ ঠিক মানে ভিডিওটা যে আমি করেছি ঠিক মতো, তো ভিডিওটা মানে ক্লিয়ারও আসেনি। তো নতুনত্ব বলেই তোমাদের সঙ্গে শেয়ার করা, যেহেতু আমি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই জন্যই আমার বাড়ির কাছে যে এত সুন্দর একটা অনুষ্ঠান হচ্ছিলো শীতলা মায়ের পুজো উপলক্ষে, ওই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো যাই হোক, বেশি কথা বললে বেশি বড় করে ভিডিওটা লাভ নেই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আবারও একবার মনে করিয়ে দিই, যারা আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখছো অবশ্যই পেজটাকে ফলো করে দিও, youtube চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এখনকার মতো চলি, টাটা।